Hello my lovely viewers, welcome to back my channel Kotha Vlogs. তো আজকে চলে এসেছি মেলায়। তো মেলায় কী কী করবো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও আর লাইক শেয়ার কমেন্ট করতে থেকো। তো চলো, এই যে কিছু কাজ ছিল, কাজ করে এখন ঢুকে পড়েছি মেলায়। তো মেলার গেট দেখতেই পাচ্ছ, আর এখানে দেখো রথ সাজানো আছে। তো আজকে কি কি করবো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো। আচ্ছা, তো মেলায় ঢুকে পড়েছি। এই যে দেখো এখানে কত মাটির সুন্দর সুন্দর জিনিস বানানো হচ্ছে। তো আমার তো খুব পছন্দ। হ্যাঁ, তো সৃষ্টি কি বলছে জানো? সৃষ্টি বলছে হ্যাঁ তুমি সব নিয়ে নাও, নিয়ে তুমি মাথায় করে নিয়ে যাবে বাড়িতে। মানে ও আমাকে কিনতে দেবে না, ও নিজে নেবে। হ্যাঁ, তো দেখো খুব সুন্দর। আর আমার তো একটা জিনিস খুব পছন্দও হয়েছিল, কিন্তু কিছু করার নেই, এত দূর থেকে নিয়ে যেতে পারবো না, সো আমি নিয়ে নিই। এই মূর্তিটা দেখো, এই ফ্লাওয়ার কেসটা খুব সুন্দর লাগছে দেখে, গণেশের মূর্তি দিয়ে এইটা। আর যেগুলো বড় বড় ফুলদানি রয়েছে না, সেগুলোর দাম জিজ্ঞাসা করলাম। তো এই যে এগুলো বলছে 800, 900, 1000 এরকম দাম। তো বেশ ভালো মাটি। আচ্ছা, এখন আমরা পাশের দোকানে চলে এসেছি। তো এই ফুলদানিগুলো 40 টাকা করে রেট বলছিল। এগুলো খুব সুন্দর। আচ্ছা, তো মা বলছে আগে ঠাকুরটা দর্শন করে আসি চল। তো চলো আগে ঠাকুরটা দর্শন করে নিই। তো সৃষ্টি আর মা আগে ভেতরে গেল, এখানে জুতোটা খুলে গেল আর আমাকে বলল তুই জুতোটা দেখ। তো আমি জুতোগুলো দেখছি, কারণ প্রচুর জুতো চুরি হয়ে যাচ্ছে এখানে, অনেকেই জুতো পাচ্ছে না। সো আমি এখানেই দাঁড়িয়েছিলাম জুতোর পাশে। তো মারা আসলে পরে তবে ভেতরে যাব। তো মারা চলে এসছে, আমি এখন ভেতরে চলে এসেছি। তো ভেতরে পুরোটা ঘুরছি। আর এই যে বড় লাইনটা দেখছো, এটা কিন্তু প্রসাদের লাইন। আমি অনেকক্ষণ বেশ দাঁড়িয়েছিলাম, তারপর লাইন থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে এসে এই যে ঠাকুরের এখানে চলে এলাম, এখানে আরতি হচ্ছে। তো সুন্দর আরতি তো হয়ে গেছে, তারপরে এটা হচ্ছে। দেখো কত সুন্দর, কত যত্ন করে পুজো দেওয়া হচ্ছে। আর এই যে দেখো আমি এখানে এত ভিড়ের মাঝখানে এত ভিড়। আর এই যে তার মধ্যে একটা গোপুসোনাও রয়েছে, আর ঠাকুর দর্শন করছে। আর প্রচণ্ড ভিড় এখানে। আর এই ঠাকুরটা কিন্তু মায়াপুর থেকে এসেছে, তো তার জন্য আরও বেশি ভিড়। আর এখন আমরা চলে এসেছি মেলায়। আচ্ছা, তো এখানে দেখো প্রচুর চাবি রিং, বাচ্চাদের হেয়ার ব্যান্ড এগুলো সব পাওয়া যাচ্ছে। আর এখানটা করে না সিটি গোল্ডের সমস্ত আইটেম পাওয়া যাচ্ছে। আর এগুলো এর মধ্যে কাঁসারও জিনিস রয়েছে খুব সুন্দর সুন্দর। আর এই যে দেখো আর সৃষ্টি তো শুধু এ দোকান ও দোকান, শুধু এদিক ওদিক টেনে নিয়ে নিয়ে বেরোচ্ছে, কী করবো। আর এত জ্বালাচ্ছে, এত চিৎকার করছে। হ্যাঁ, তো ওর যেগুলো পছন্দ আগে সেগুলো ওকে কিনে দিই তারপরে। তো দেখো এই যে টেডিগুলো রয়েছে না, তো এগুলোর খুব পছন্দ, কিন্তু এত মানে ঘরের টেডি, যে টেডি রাখার আমার জায়গা নেই, সেই কারণে আমি ওকে কিনে দিইনি টেডি। আর ও সেটা বুঝলো যে না সত্যি তো ঘরে জায়গা নেই। আর এই কাপগুলো না 40 টাকা করে বলছিল, কাপগুলো খুব সুন্দর। আর এই কানেরগুলো এখানে 30 টাকা করে বলছিল। এখানে যা রয়েছে ওই 30-40 টাকার মধ্যে এখানে রয়েছে। তো এখান থেকে সোনা একটা শার্পনার নিল। আর এই যে এটা বায়না করছে, এখন <laughs> দেখা যাক তো ওর পছন্দ কি না। তো একটা শার্পনার নিয়েছে এখান থেকেও। আর এই যে এখান থেকে অনেকগুলো ক্লিপ পাওয়া যাচ্ছে, তো অনেকগুলো ক্লিপও আমরা নিয়ে নিয়েছি এখান থেকে। আচ্ছা, তো এখন আমরা মেলা থেকে বেরিয়ে পড়বো। আর দেখো সোনা চলে এসছে আইসক্রিমের দোকানে। তো ও আইসক্রিম চয়েস করছে কোনটা নেবে। তো এই ম্যাঙ্গো আইসক্রিমটা ও নিয়েছে, আর আমি নিলাম না, কারণ আমার শরীরটা খুব খারাপ করছিল, তো সেই কারণে আমি আর আইসক্রিম নিইনি। আমার মুখটা দেখে অবশ্যই তোমরা বুঝতে পারছো সেটা। আর এখানে দেখো রথ সাজানো এখন থেকেই কমপ্লিট, মানে কালকে তো উল্টো রথ, তো আজকে রাত থেকেই রথ সাজাবে। তাহলে ভাবো কতটা সুন্দর সাজাবে রথটা, যে আজকে রাত থেকে সাজাচ্ছে। আর এখন আমরা রোডে হাঁটছি, তো হেঁটে যাচ্ছি কারণ একটা দোকানে কিছু কেনাকাটা করা আছে, তো সেগুলো কিনে আমরা বাড়ি চলে যাব। তো চলো।
এবারে একটু হাওয়া খাই।
দাঁড়াও দাঁড়াও, ওটা একটু সাউন্ডটা একটু কমই নে। মেলায় যা চিল্লাচ্ছিল, চিল্লানোর থেকে সাউন্ডটা কমই নে।
বাবা, মেলায় যেন মাইক লাগিয়েছিল বাবা, কি চিৎকার।
তো ভিডিওটা আর বড় করলাম না, যে shopping গুলো করলাম সেগুলো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব নেক্সট ভিডিওতে। আজকের জন্য টাটা, বাই বাই, চলো গুড নাইট।